আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের আবার তো আপনাদের সামনে চলে আসছি আমাদের একটা খুশির খবর। আমাদের ডান থেকে যদি আমরা বলি, মুনতাসির সিয়াম, ইফাজ বারি এবং আমাদের মেঘা, তিনজনই আমাদের NSP এক্স স্টুডেন্ট। এখন এখন তার মানে এখনকার স্টুডেন্টরা, পূর্বের স্টুডেন্ট, এরা তিনজনই আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং এর সেরা বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে বুয়েটে চান্স পেয়েছে এই বছরে। আমরা তাদের মুখ থেকেই তাদের পজিশন এবং যে সাবজেক্ট এখন পর্যন্ত তারা পেয়েছে তা শুনবো, এবং এই সফলতার পেছনের আমাদের গুটি কয়েক অভিজ্ঞতাও তারা আমাদের সাথে শেয়ার করবে। বিশেষ করে যারা পরের বছর পরীক্ষা দিবে এইচএসসি ছাব্বিশ, তাদের উদ্দেশ্যে তারা দু একটা কথা বলবে। আমরা প্রথমেই মেঘা থেকে শুরু করছি।
আসসালামু আলাইকুম, আমি মাহজাবিন তাবাসসুম মেঘা। আমি এবছর বুয়েট পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এগারোশো আটাশিতম হয়ে nano material and ceramic engineering subject পেয়েছি। আমি NSP তে ক্লাস নাইন থেকে ছিলাম।
এবং মানে অন্যতম মানে একদম প্রথম থেকে যেই সকল শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত ছিল তার মধ্যে একদম মেঘা মনে হয় ডে ওয়ান থেকেই ছিল, নাইনের নাইনের একদম ডে ওয়ান থেকেও ছিল।
জি স্যার, আমি একদম নাইনের প্রথম থেকে ছিলাম।
তোমার কনফিডেন্স কেমন ছিল পরীক্ষা দেওয়ার পরে তুমি চান্স পাবা যে এটা কেমন কনফিডেন্স?
বুয়েট ভর্তি পরীক্ষায় এবার আসলে আমার ফিজিক্সে আমি সবচেয়ে বেশি অ্যান্সার করেছিলাম, সে সত্যি বলতে। তো যেহেতু ম্যাথটা একটু আমার কাছে, ম্যাথে আমি বেশি অ্যান্সার করতে পারিনি, তো একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে চান্স হবে কি হবে না বা ভালো সাবজেক্ট আসবে কি না। তো আল্লাহর রহমতে, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমার চান্স হয়েছে।
প্রিপারেশনের সবচেয়ে কঠিন কোন সাবজেক্ট মনে হতো?
প্রিপারেশনে আমার সবচেয়ে কঠিন মনে হয়েছে ম্যাথটা, জি ম্যাথমেটিক্স।
মনে আছে তাই কি মানে পরামর্শ কি জুনিয়রদের প্রতি যে ম্যাথ কিভাবে করলে একটু সহজ হতো বলে মনে হয়?
ম্যাথমেটিক্সে আমার কাছে মনে হয়েছে যে কলেজ লাইফ থেকে আরও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে বেশি করে। আমার হয়তো বা প্র্যাকটিস একটু কম ছিল। তো জুনিয়রদের কাছে পরামর্শ থাকবে ম্যাথমেটিক্স, ফিজিক্স বা কেমিস্ট্রি যে সাবজেক্টই হোক না কেন, এইচএসসি লাইফ থেকে এইচএসসি সিলেবাসের উপর বেশি ফোকাস করে ওইটাকে বেশি প্র্যাকটিস করতে অ্যান্ড বেসিকটা ক্লিয়ার রাখতে।
তুমি ফিজিক্সে বেশি আনসার করলা, মানে এর কোনো মানে রিজন ছিল নাকি সহজ হয়েছিল প্রশ্ন?
ফিজিক্স কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়েছিল। আর স্যার ফিজিক্সটা আমি সত্যি বলতে আমি ক্লাস নাইন থেকে ফিজিক্সটাই ভালো পারতাম তিনটার মধ্যে, যেটা সত্যি কথা স্যার।
আচ্ছা, ও কিন্তু এমআইএসটি তেও আটাশিতম, কুয়েটে তিনশো তিয়াত্তর, সাস্টে তিনশো পাঁচ নাকি, আর চিরাং ইউনিভার্সিটিতে আটশো বিরাশি।
জি স্যার,
এখন সে নিজেও এখন বুঝতেছে না কোথায় সে ভর্তি হবে। ধন্যবাদ মেঘাকে, এবং আমাদের NSP র পক্ষ থেকেও অনেকে অনেক আন্তরিক অভিনন্দন। আমার মেঘার ডান পাশে আছে ইফাজ বাড়ি, ও বলতে গেলে আমাদের পারিবারিক স্টুডেন্ট, পারিবারিক স্টুডেন্ট।
thank you sir.
ওর ভাইও আমাদের কাছে আমাদের কাছ থেকে পড়েছে এবং ওর ভাইও বুয়েটে আছে। কোন সাবজেক্টে? ট্রিপল ইতে, সিএসসি তে।
সিএসসি।
হ্যাঁ, সিএসসি তে আবিদ বাড়ি, ঠিক আছে, ও সিএসসি তে আছে এবং ও তাহলে বুয়েট পরিবার আর কি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফাজ মাহবুব বাড়ি। আমি বুয়েটে এবার জেনারেল র্যাঙ্কিংয়ে চারশো পঁচিশতম এবং আর্কিটেকচারে সতেরোতম হয়েছি।
আর্কিটেকচার মানে সতেরোতম হওয়ার পিছনে রিজন কি, মানে আর্কিটেকচার ভালো করছো কেন,
করছি ড্রয়িং আর কি, যেভাবে অ্যান্সার করা উচিত, ড্রয়িং প্র্যাকটিস ছিল আমার, এটাতে আমি আমার কনফিডেন্সও ছিল যে আমার শিওর আসবে আর্কিটেকচার নাম।
ড্রয়িং ভালো লাগে না? ভালো লাগে।
আমার আমি শিওর ছিলাম যে আসবে। মেইনটাতে র্যাঙ্ক কত হয় ম্যাটার জানি না আমি, কিন্তু এটাতে আসবে শিওর। এই জন্য আমি মেইনটার র্যাঙ্ক আগে খুঁজছি। তারপর
আমার কাছে অনেকেই আসে, আসার পরে বলে যে আর্কিটেকচারের পরীক্ষাটা কিভাবে দিলে ভালো হয়, তুমি তাদের জন্য যদি দু একটা কথা বলতে চাও।
আমি রেকমেন্ড করবো যে ইঞ্জিনিয়ারিংটা বেশি জোর দিতে, আর্কিটেকচারের জন্য বেশি হলে পরীক্ষার আগে এক মাস বেশি হলে এক মাস আগে থেকে একটু দেখতে যে কি কি আসে পরীক্ষায়। শুধু বুয়েট না, অন্য ইউনিভার্সিটিগুলোর কোয়েশ্চেনও বুয়েটে আসে, রিপিট করে। তো আমি বলবো যে ড্রয়িং অত ভালো পারতে হবে না, জাস্ট আর কি যেগুলো আঁকতে হয় ওগুলার উপর হালকা আইডিয়া থাকলেই হইলো।
তুমি কি মানে কবে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করছিলে আর্কিটেকচার?
আর্কিটেকচার আমি তো ড্রয়িং ছোটোবেলা থেকেই করি, কিন্তু আর্কিটেকচারের জিনিস কই কী কোয়েশ্চেন আসে এগুলো আমি অ্যাডমিশনের টাইমে আসি দেখছি প্রথম।
তুমি তো আমাদের সাথে নাইন থেকেই ছিলা।
হ্যাঁ, আমি দু হাজার একুশ থেকে পড়তেছি।
আমাদের লেকচার বুক কি তোমাকে অ্যাডমিশনে কোনোভাবে হেল্প করেছিল?
লেকচার বুকে আমি এইচএসসিতে যে এইচএসসিতে অনেক হেল্প পেয়েছি, এবং যে কোয়েশ্চেনগুলো আসতো অ্যাডমিশনও যেগুলো আসতো দেখি যে আমি এটা এইচএসসিতেও দেখছি আগে, আগের কোয়েশ্চেনে দেখছি। এখন ওইগুলো তো লেকচার বুক থেকেই কমন পড়ছে কোচিং কোচিংগুলোতে।
চান্স পাওয়ার আগের এবং পরের এই দুইটার মাঝখানের পরিস্থিতিটা কেমন ছিল? যে মনে করো যে পরীক্ষা দিছো,
বুয়েটের পরীক্ষা বের হওয়ার দিয়ে বের হওয়ার পর আমার সবার প্রথমে মনে হয়েছে যে আর পড়বো না, আর বাকিগুলোর জন্য পড়বো না। তো পরে সাস্টে পরীক্ষা দিয়েছি না পড়ে, তারপর গেছি খুল তারপর সাস্টে হয়েছিলাম সাতশো পঁয়ত্রিশতম।
আর কোথায় কত হয়েছে?
কুয়েত, এরপরে কুয়েটে গেলাম, খুলনা যে গেছি আমার মামার সাথে, তো খুলনায় হয়েছি চারশো তেষট্টিতম এবং আর্কিটেকচারে ফোর্থ কুয়েটে। তারপর এর পরের দিন একদিন গ্যাপেই পরের দিন চুয়েট ছিল, চট্টগ্রাম গেছি একদিন পর, তখন চুয়েটে তিনশো তেত্রিশতম, সেখানে আর্কিটেকচার দেইনি। এরপরে রুয়েটে আসছে, <clears throat> রুয়েটে ঢাকার ভিতরেই দিছি, রুয়েটে আসছে চুয়ান্নতম। আর বুটেক্স দিছিলাম, বুটেক্সটা বুয়েটের আগে ছিল, বুটেক্স ছিল তিনশো পঁচানব্বইতম এবং ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট হয়েছিল তিনশো পাঁচতম।
এই তোমার তো ভাইও বুয়েটে পড়ে, তাহলে ওর কাছ থেকে কি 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 হেল্প পেয়েছো?
ও আমাকে হেল্প করছে, ও আমাকে বারবার বলছে যে পড় পড় পড়, আর ফোর্স করছে, আর অ্যাডভাইস দিছে কি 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 বই পড়তে হবে, সেগুলো আগে থেকেই আমি জানতাম ফার্স্ট ইয়ার থেকেই।
তার মানে কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই। মাশাআল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার গোল কি এখন, মানে আর্কিটেকচারই ভর্তি হওয়া?
জি,
আচ্ছা, যদি কোনো কারণে বুয়েট মিস হইতো তাহলে কোথায় ভর্তি হতো?
তাহলে আমি ঢাকা ইউনিভার্সিটির জেনেটিক ইঞ্জিনিয়ারিং ভর্তি হতাম।
কততম হয়েছে?
তিনশো পাঁচ।
ধন্যবাদ তোমাকে। আমাদের সাথে সিয়াম আছে, মুনতাসির সিয়াম। তোমার র্যাঙ্কটা বল।
আসসালামু আলাইকুম, আমি মুনতাসির সিয়াম। আমি এবার বুয়েট ভর্তি পরীক্ষায় চারশো ছেচল্লিশতম হয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট পেয়েছি। আমার কলেজ ছিল Saint Joseph higher secondary school এবং স্কুল ছিল হচ্ছে government science high school.
NSP কত সাল থেকে আছে?
স্যার, আমি NSP তে ভর্তি হয়েছিলাম দু হাজার একুশ সালের পহেলা জানুয়ারিতে, একদম প্রথম দিনই, ডে ওয়ান, নাইনের ডে ওয়ান।
ও আচ্ছা, ডে ওয়ান, নাইনের ডে ওয়ান। তাহলে তোমার কাছে কি মনে হয়েছে, মানে তুমি যখন পরীক্ষা দিছো ফিজিক্সটা কেমন লাগছে?
স্যার, আমি মানে আমার তিন সাবজেক্টের মধ্যে ফিজিক্স আমার অনেক বেশি স্ট্রং। আমি দুইশোতে একশো সত্তর একদম শিওর অ্যান্সার করছি। আমি টোটাল একশো নব্বই অ্যান্সার করছিলাম ফিজিক্সে দুইশোতে, যেটা আমার র্যাঙ্ক, আমার চান্স সব কিছু নিশ্চিত করে দিয়েছে ফিজিক্সে। আর ফিজিক্সে আলহামদুলিল্লাহ আমি মানে নাইন টেন থেকে তো নাইনে তো আপনার ইয়া ক্লাস, অনলাইন ক্লাস করতাম, অনলাইন ক্লাসেও তেমন একটা মনোযোগ দিতে পারিনি, কিন্তু ক্লাস টেনের ক্লাসগুলোতে আমার বেসিক অনেক বেশি স্ট্রং হয়েছে আপনার ক্লাসগুলো করে, যার কারণে আমি হচ্ছে এসএসসিতে ফিজিক্স বোর্ড ফিজিক্স পরীক্ষা আমি একশোতে একশো পেয়েছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আমার এটা মনে পড়তেছিল আর কি যে
আমিও পেয়েছিলাম।
ইফাজও
একশোতে একশো, ও কিন্তু একশোতে একশো ছিল। মেঘা কত ছিল জানি? ওরা কিন্তু তিনজনই এসএসসি তে একশোতে একশো ছিল এবং মানে কোইন্সিডেন্ট আমরা কিন্তু একসাথে ডাকি নাই বা ওরা একসাথে দেখা করতে আসে নাই, কিন্তু একসাথে হয়ে গেছে। আমার তোমার পরীক্ষা দেওয়ার পরে কনফিডেন্স কেমন ছিল, কত পাওয়া?
স্যার পরীক্ষা দেওয়ার পর তো আমি মিলাই নাই, মানে প্রথমে যখন বাইরে আমার কাছে খারাপ লাগতেছিল যে আমি হয়তো বুয়েটটা পাবো না, কারণ আমার উদ্ভাসের মতো এরকম ভালো এক্সাম হয় নাই। কিন্তু বাসা উদ্ভাসে আমার অনেক ভালো র্যাঙ্ক থাকতো, উদ্ভাসে আমার
মানে উদ্ভাসে কি ভালো র্যাঙ্ক থাকতো তোমার?
আমার
টপ দেড়শোতে আমি ছিলাম। আমি সবসময় টপ তিনশো বা সাড়ে তিনশো এর বাইরে কখনো আমি যাই নাই।
আমার পঞ্চাশ একশো।
উদ্ভাসের থেকে একটু একটু পিছিয়ে গেছে। আমি ভাবছিলাম যে হয়তো আমি ট্রিপল ই পাবো, যাক আলহামদুলিল্লাহ আমি মেকানিক্যাল পাইছি, যেটা আমার সেকেন্ড সবচেয়ে ভালো স্বপ্নের সাবজেক্ট ছিল।
তো তোমার এই সে মানে প্রিপারেশন টাইমে সবচেয়ে স্ট্রাগল করছো কখন?
স্যার প্রিপারেশন টাইমে সবচেয়ে স্ট্রাগল করছি, আমার অ্যাডমিশনও তেমন বেশি স্ট্রাগল হয় না, আমি ফার্স্ট ইয়ারে সবচেয়ে বেশি স্ট্রাগল করছি। ফার্স্ট ইয়ারে কলেজ, তারপর হচ্ছে কলেজের র্যাঙ্কগুলো ধরে কলেজের সবাই আশেপাশে টপার ছিল, তো আমি আমার র্যাঙ্ক অনেক বেশি পিছনে ছিল, আমি মিলাইতে পারতাম না। আমি এইচএসসিতে এইচএসসি যে একাডেমিক পড়া ওইটা তেমন ইয়া করতে পারতাম না, অ্যালাইন ছিলাম না। এই কারণে আমার হাফ ইয়ারলি, ইয়ার ফাইনাল এগুলো তো তেমন ভালো রেজাল্ট হয় নাই, কিন্তু আমি অনেক বেশি মানে চেষ্টা করতাম। যেমন আমার মনে আছে আমি রমজানেও খুব বেশি কনসিস্টেন্ট ছিলাম, রমজানে ইয়াতে পড়তাম, সেহরির সময় পর্যন্ত পড়তাম, একদম রাতের নয়টা থেকে দশটা ইয়ে করে।
তুমি কি এক কথায় যদি আমি বলি যে মানে রেজাল্ট ভালো করার পিছনে কনসিস্টেন্সি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি স্যার, কারণ আমি এটাতে একটা জিনিস বলবো যে আমার হচ্ছে আমি কনসিস্টেন্ট এই জিনিসটা আমি ধরে রাখতে পারতাম না, যার কারণে হচ্ছে আমি কি করতাম যে আমি লিখে রাখতাম যে কালকে আমি কোন টপিকগুলো পড়বো। আমার এখনো আমার মোবাইল লেখা আছে যে কোনগুলা পড়া, আমার পুরা গুগল ড্রাইভ পুরো ভর্তি আছে যে ওখানে সবকিছু লেখা আছে সাবজেক্ট ওয়াইজ, যে আজকে ফিজিক্সের এই সাবজেক্টের এই চ্যাপ্টারের এতটুকু অংশ পড়বো, তারপরে এতটুকু, তারপরে এতটুকু, এভাবে করে আমার সিলেবাস অনেক আগে শেষ হয়ে গেছে এবং আমার প্রায় অনেকবার রিভিশন দেওয়া হয়েছে, টার্গেট নিয়ে নিয়ে পড়তাম, যার কারণে আমার কনসিস্টেন্ট থাকতাম আমি সবসময়।
আর এই সে রিডিং কি পড়তা নাকি ম্যাথ গুলো নিয়ে বেশি নাড়াচাড়া?
আমি হচ্ছে রিডিং বলতে আমি নোট করতাম, বই মাঝে মধ্যে দেখতাম, বইয়ের থেকে কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো আমার নোট, আমার নোটটাই আমার বইয়ের মতো ছিল অনেকটা, নোট অনেক ভালো করে করতাম।
আচ্ছা, ইসে তুমি অ্যাডমিশনে কোথায় কোথায় কোচিং করছো?
আমি অ্যাডমিশনে কোচিং বলতে অ্যাডমিশনে শুধুমাত্র উদ্ভাসে ভর্তি হয়েছিলাম, কিন্তু ক্লাস তিনটা করছি শুধুমাত্র, দুইটা হচ্ছে নর্মাল ক্লাস, একটা তো অনলাইনেও করিনি, আমি নিজে পড়ছি।
মাত্র ক্লাস অনলাইনে করছো? তার মানে সবাই যে বলে যে কোচিং ছাড়া অচল,
না না, আমি পুরোপুরি নিজে পড়ছি, এমনকি আমি আইআইটি জেই কোনো কোয়েশ্চেন ব্যাংক এইসব কিছু করিনি, জাস্ট নর্মাল কোয়েশ্চেন ব্যাংক।
খালি পরি এই যে একটা চমৎকার কথা আছে, মানে মানে অনেকে যে ভয় দেখায়, যেমন আমি দেখি যে অনলাইনে কিছুদিন দেখলাম আবার রাশিয়ান একটা প্রশ্ন সব করতেছে পাগলে, ঠিক আছে, তার মানে এগুলি কিন্তু আসলে কি অপ্রয়োজন, মানে কোনো প্রয়োজনই নেই, একদম শুধু শুধু প্রেশার।
হ্যাঁ, অপ্রয়োজনীয়, হ্যাঁ অপ্রয়োজনীয় প্রেশার নেওয়া যাবে না।
এবং যদি এরকম হয় যে আসছেও, সেটা কয়টা আসবে,
হুম, আমি তো এরকম স্কিপ করে তাও তো আমার চারশো ছেচল্লিশ।
কি সমস্যা? মানে তো মনে করো যে যদি আসেও কয়টা আসবে, সবগুলি আসবে, দু একটা আসবে। ধন্যবাদ তোমাকে। তুমি তুমি কোন কোন বই ফলো করো?
আমি হচ্ছে স্যার প্রথম দিকে হচ্ছে আমি যখন এইচএসসিতে এইচএসসিতে আমি হচ্ছে মেইন বুক পড়তাম, কিন্তু মেইন বুক আমি আচ্ছা আমি ইসাক স্যারের বই পড়তাম, ইসাক স্যারের বই পড়তাম, কিন্তু ইসাক স্যারের বই আমি কিছু বুঝতাম না যে ইসাক স্যারের বই কোথা থেকে পড়বো, কি আসল বিষয়, তাও বই বাদ দিয়ে দিছি।
মেইন বুক মানে কার বই? সে যদি আমরা স্যারের বই
এরপর আমি নিজে নিজে নোট করতাম, ক্লাস অনলাইনে ক্লাস করে নিজে নোট করতাম। এরপর নোটটারই বারবার আমি রিভাইজ দিতাম, নোট বারবার রিভিশন দিতাম। তো এগুলোই আমার হচ্ছে প্র্যাকটিস।
প্র্যাকটিস করতে হবে।
হচ্ছে আমার ইয়া ছিল আমার কাছে, আমি তেইশ সালের এইচএসসি তেইশ সালের যে ইয়া কোশ্চেন ব্যাংক, উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং মাস্টার কোশ্চেন ব্যাংক, সেটা নিয়ে নিয়েছিলাম যে একদম ফার্স্ট ইয়ারের প্রথম সময় থেকে আমি কোশ্চেন ব্যাংক করতাম।
হুম হুম
এমনকি এইচএসসির আগেই আমি দশটা চ্যাপ্টার করে ফেলছিলাম, টোটাল মনে হয় পঁয়ত্রিশটা চ্যাপ্টার শর্ট সিলেবাস বুয়েটের জন্য।
ঠিক আছে মুনতাসির, তোমাকে অনেক ধন্যবাদ। বাড়ি তুমি যদি একটু বলো তুমি কি কি মানে বই ফলো করো?
আমি ফিজিক্সের ক্ষেত্রে আমি ইসাক স্যারের বই মেইনলি ফলো করছি, কিন্তু সাথে এক্সট্রা ম্যাথ করার জন্য আমি অক্ষরপত্র বইটা ফলো করছি, লেকচার বুকও করছি, লেকচার বুক সব করছি, সবগুলো করছি।
আমাদের লেকচার বুক পড়ো না? লেকচার বুক মানে যেভাবে সাজানো ছিল এটা কি মানে ইফেক্টিভ হয়েছে কিনা?
হ্যাঁ, ইফেক্টিভ ছিল। আবার লেকচার বুকে কিছু জিনিস এক্সট্রা ছিল, যেমন রকেটের ম্যাথগুলো, যেগুলো বইতে ক্লিয়ারলি দেওয়া ছিল না। রকেটের ম্যাথগুলো সব সবগুলো ইউনিভার্সিটিতেই আসছে, ওইটা লেকচার বুকে ভালোভাবে ছিল, অন্য বই ছিল না।
কিন্তু সবার সবার কাছে শুনতাম যে উদ্ভাসের র্যাঙ্ক খারাপ আসে খারাপ আসে খারাপ আসে, কিন্তু তুমি বললা যে সিঙ্গেল ডিজিটেও চলে গেছিলা, মানে এটা কিভাবে?
এটা করছি, বেশি সিরিয়াসলি নিছিলাম কোচিংয়ের পরীক্ষাগুলো, এই জন্য একদম পারফেক্টলি আমি সকালে টাইমটা সহ মিলে যাইতাম কোচিংয়ের পরীক্ষার জন্য, এই জন্য আমার তাহলে তো আসবেই। আর যে ফার্স্ট হয়েছে আকিফ নাম, ও সিরিয়াসলি নিত, আমাদের আমার সাথেই কোচিং করছে উদ্ভাস,
একদম মানে ও একদম মনে করো ডাই হার্ড যে না এইভাবেই পড়ালেখা করতে হবে এবং পরীক্ষাও দিতে হবে সিরিয়াসলি।
ডাই হার্ড। হ্যাঁ,
আচ্ছা, এই ফিজিক্সের ফার্স্ট পেপার না সেকেন্ড পেপার কোনটা কঠিন লাগে?
ফার্স্ট পেপার, ফার্স্ট পেপার বেশি কঠিন, সেকেন্ড পেপার অত কঠিন লাগতো না।
ফার্স্ট পেপার কঠিন লাগে। ফার্স্ট পেপার কোনটা কঠিন লাগে?
ফার্স্ট পেপারে আমি বলবো যে মহাকর্ষ অভিকর্ষ আর চ্যাপ্টারটা এবং নিউটন মেকানিক্স একটু কঠিন, বুয়েটে যেগুলো আর কি কঠিন আসছে।
যাই হোক, এখন ইসে নিউটনের মেকানিক্স থেকে অনেক মানে ফার্স্ট ফার্স্ট ইয়ার কঠিন লাগতো বলতে ফার্স্ট ইয়ারের কোশ্চেনগুলি বেশি কি করতো ঘুরাইতো, কিন্তু সেকেন্ড ইয়ার তুলনামূলক কি করতো হুবহু।
হুম হুম সেকেন্ড ইয়ারে প্যাটার্ন ওয়াইজ দিত।
ধন্যবাদ তোমাকে, ইনশাল্লাহ তোমার সাথে আবার কথা হবে। মেঘা, তোমার কোনটা কঠিন লাগতো, ফার্স্ট পেপার না সেকেন্ড পেপার?
স্যার আমার আসলে ফার্স্ট পেপার কঠিন লাগতো।
ফার্স্ট পেপার কঠিন লাগতো, কারণ কি অঙ্ক বেশি করতে হইতো,
স্যার ফার্স্ট পেপারে আসলে তখন মানে এসএসসি ফিজিক্সের তুলনায় তো এইচএসসির ফিজিক্স হচ্ছে বিশাল। তো হঠাৎ করে তখন মানে মনে হতো যেন এক স্যার আপনিই বলতেন যে এসএসসি ফিজিক্স এক ফোঁটা পানি হলে এইচএসসি ফিজিক্স হচ্ছে এক সমুদ্র পানি। তো ওটা এইচএসসিতে হঠাৎ করে যখন ধাক্কাটা খেলাম প্লাস কলেজের সারাউন্ডিং এর সাথে, তখন আর কি সবকিছু মিলায় চলতে আর কি তখন একটু কঠিন লাগতো। প্লাস নিউটনিয়ান মেকানিক্সে যা ব্যাংকিং এর ক্ষেত্রে আমাদের কলেজে একটু বেশি আবার একটু প্যাঁচায় প্যাঁচায় করে, তো তখন ওই জিনিসগুলোর কারণে ওই চ্যাপ্টারটাকে একটু কঠিন লাগতো।
ভয়ঙ্কর লাগতো।
জি স্যার।
যাই হোক, এক এক কথায় যদি বলো যে এই সফলতার পিছনে বা সফলতার পরে তোমাদের জুনিয়রদের যদি এক কথায় কোনো গাইডলাইন দিতে চাও, যে মনে করো তুমি রিওয়াইন্ড করে আবার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে ভর্তি হয়েছো, দুইটা যদি পোর্শন করে দিয়ে, ফার্স্ট ইয়ারে একটা স্টুডেন্টের একদম সবচেয়ে প্রথমে কি করা উচিত আর সেকেন্ড ইয়ারে কি করা উচিত?
জি স্যার। হুম। স্যার আমি মনে করি যে ও যে কোনো একটা মেইন বই সেটাকে ফোকাস করে প্লাস সে যেখানেই কোচিং করুক না কেন তার যদি বেসিকটা ক্লিয়ার থাকে ইনশাল্লাহ সে অ্যাডমিশনে যে কোনো জায়গায় চান্স পাবে, এটা আমার বিশ্বাস। স্যার আমি মনে করি যে আমার বেসিক আরও বেশি ক্লিয়ার করা উচিত ছিল।
আরো
জি স্যার, আর আরো বেশি প্র্যাকটিস করা উচিত ছিল।
তোমার যদি আবার ফার্স্ট ইয়ারে ভর্তি করে দিতাম তাহলে তুমি তোমার কোন জায়গাটা নিয়ে কাজ করতে?
আমি কাজ করতাম যে আমি আরও বেশি এক্সাম দেওয়ার ট্রাই করতাম, আরও কোচিংয়ের এক্সাম আরও বেশি দেওয়ার চেষ্টা করতাম, কারণ আমার যেহেতু সরকারি কলেজ ছিল, কলেজে অত খুব একটা এক্সাম হইতো না, হইলেও অত সিরিয়াস ছিল না এগুলো।
সিরিয়াসলি
তো যাদের কলেজ কলেজে অত সিরিয়াসই না, তাদের কোচিংয়ের এক্সাম সিরিয়াসই নেওয়া উচিত আমি বলবো।
মুনতাসির, তোমার কি মনে হয় তুমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটা যদি আলাদা পোর্শন করে বলি, ফার্স্ট ইয়ারে তুমি যদি আবার ভর্তি করে দিই কি করতে?
স্যার আমি কনসিস্টেন্ট থাকতাম। ফার্স্ট ইয়ারেও আমার তেমন বেশি কনসিস্টেন্সি ছিল না। আমার সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে আমি বেশি সিরিয়াস ছিলাম।
তুমি তো তাহলে
আর কেমিস্ট্রিতে একটু বেশি জোর দিলাম, কেমিস্ট্রি আমার সবচেয়ে খারাপ গেছে বুয়েটে।
সেকেন্ড ইয়ারে উঠে কি করতে?
সেকেন্ড ইয়ারে উঠে হ্যাঁ, সেকেন্ড ইয়ারে আমি সিরিয়াস ছিলাম।
তো মানে তুমি সিরিয়াস ছিলা
সেকেন্ড ইয়ার ওখানে আর কিছু বলার নাই আসলে।
ওইখানে আর কিছু বলার নেই। আচ্ছা, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবক, আমাদের এই তিন রত্ন, তাদের জন্য দোয়া চাই আপনাদের কাছে এবং এদের উজ্জ্বল ভবিষ্যৎ চাই এবং এদের যাতে প্রত্যেকেই সফল ইঞ্জিনিয়ার হতে পারে, বাবা মার সেবা করতে পারে, জাতির সেবা করতে পারে, আমাদের সেবা করতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।